হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো ডোমজুড়ে এসেছি আজ তৃতীয় দিন, ঠিক আছে, দুরাত থাকলাম ডোমজুড়ে। আর আজকে কাজটা এক্সপেক্ট করছি হয়ে যাবে, ঠিক আছে, বলেছে তো সেরকমই। আর আর যদি কোনোভাবে না হয় তাহলে আমার পক্ষে থাকাও সম্ভব হবে না, কেননা বুবলাই ওখানে একা, আর বুবলাই মানে মাঝে মাঝেই যখন মনে পড়ছে কাঁদছে, ঘ্যান ঘ্যান করছে। তো এখন সকালবেলা এই যে চা খেতে, মানে একা চা, নিজের জন্য চা বানাতে ইচ্ছা করছিলো না, কিন্তু এত চা খেতে ইচ্ছা করছিলো, তাই জন্য বানালাম একটু চা আর বিস্কুট খাই। আজকে এখানে সকালবেলা উঠেই প্রচুর হনুমান এসছে, ঠিক আছে, দুমদাম দুমদাম করে যাচ্ছে আসছে পাঁচিলের ওপর দিয়ে। তো চলো, এই বেলাটা থেকে আমি হয়তো বিকেলবেলা বেরোবো। আজকে একদম মেঘলা করে আছে এখানে ওয়েদারটা। তো আজকে সারাদিন কী করছি না করছি তোমাদের সাথে শেয়ার করবো। সকালবেলা তো তোমাদেরকে বললাম অনেক হনুমান এসছে, কিরম দফা রফা করেছে দেখো। দাঁড়াও, কাকিমা আমাকে ডাকছে। পুরো তছনছ করে দিয়ে গেছে উঠোনটা, এগুলো সব পড়ে গেছিলো, আমি আবার তুলে রেখেছি। দেখো টাইম ফুলের গাছগুলো, আর এই গাছটাকে তো পুরো মানে দেখো এখানটা দেখলে বুঝতে পারবে, হনুমান আমাদের এখানে এত অত্যাচার করে না, অবস্থা দেখো এখানটা কী হাল করে দিয়ে গেছে সতেজ গাছগুলো। এই গাছটাকে দেখো পুরো বেঁকিয়ে দিয়েছে। ও বাড়িতে থাকবো না এখন, মানে কি আরোই তো করবে। আমি যদি আজকে ঠিকঠাক করে দিয়েও যাই, আবার অ্যাটাক করবে গাছের ওপর এসে। আমি এতক্ষণ এতক্ষণ অপেক্ষা করলাম, কাজে এলো না, ঠিক আছে। আর আমার পক্ষে আর থাকা সম্ভব না, আমি বেরোচ্ছি, বাড়ি চলে যাচ্ছি। তো কী আর করা যাবে। বোন একবার বলছিল সেরকম হলে বোন বুবলাইকে নিয়ে চলে আসবে, মানে মাথায় কাজ দিচ্ছে না যে কি করবো আর কি করবো না।
দিদি তোকে এখনই ফোন করলাম, দেখ যে ও পটি করেছে।
হ্যাঁ, কে এসছে? বুবলাই অবাক হয়ে গেছে মাকে দেখে।
এসে গেছে তোর মা।
এ লজ্জা পাচ্ছে, দাঁড়াও, এই উঠেছে উঠেছে উঠেছে। এই যে বোন আর আমার জন্য একটু মোমো কিনে এনেছি, এখন একটু মোমো খাই। তুতুল ছবি আঁকছো? ও বাবালি, ও বাবালি, কি সুন্দর সুন্দর ছবি আঁকছে আমার সোনাটা। তোমাকে মামনি রং পেন্সিল দিয়েছে। এই এই এই
সাহেব এখনই ওকে পায়ে আঙুল পা টিপে দিতে পায়ের আঙুল টানাই বলি, সাহেব পায়ের আঙুল টানবে না আমার।
এটা কি হচ্ছে? ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, এ এ এ।
হ্যাঁ কি খুশি হয়েছে দেখছে দিদি, আজ কত উঁচুতে।
দিদুন কিরকম করে শাক ভাজা?
শাক বাজার দেখি তো, শাক বাজানো
শাক বাজানো দেখে দাও।
একটা শাক ভাজা।
উলুলু না, শাক বাজানো।
ওই উলু দিচ্ছে, দেখুন স্যার উলু দিচ্ছে। হ্যাঁ, এক বেলা বিয়ের বাড়ি গিয়ে উলু দিয়ে একটা কপি করে এসছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই দেখো।
একটু শাক ভাজি তো, একটু শাক ভাজি।
পু বাজাচ্ছে, ওই তো পু বাজাচ্ছে। দেখো বুবলাই এখন বিছানা ঝাড়ছে, দেখতে পাচ্ছ তো হাতে ঝাড়ু নিয়ে। আর আজকে আসার আগে কাকিমার কাছে লাঞ্চ করে এসেছি, মানে ভাইয়াদের বাড়িতে। আর মেজো কাকিমা বলছিল, মানে কেয়ার মা আর কি, যে হুম হ্যাঁ আমার কাছে ভাত খেয়ে নাও। তো ওই কাকিমার কাছেই করেছি আর কি। আচ্ছা, আসলে ব্যাপারটা কি, মানে বিবাহ সূত্রে বলো, মানে বিয়ের পর আমি এমন কিছু মানুষ পেয়েছি, তো শুধু বিয়ের পর বললেন, আমার আমার মানে লাইফে এমন কিছু মানুষ আছেন আর কি, যারা আত্মীয়তার সম্পর্ক বা রক্তের সম্পর্ক না হয়েও আমার মানে আমি তাদের থেকে এত ভালোবাসা পেয়েছি, মানে এটা আমার জীবনের একটা মানে পরম প্রাপ্তি বলতে পারো। তো ভালো থাকুক আমার সেই সব কাছের মানুষরা, আমার সব প্রিয়জনেরা, আর সবার প্রিয়জনেরাই ভালো থাকুক। আর এটাই আর কি। আর আজকে না আসার পর থেকে এত মাথা যন্ত্রণা করছে, আমি প্যান্ডি খেলাম, মনে হলো গ্যাসের জন্য করছে, তা তাই খেলাম, কিন্তু যন্ত্রণাটা খানিকটা কমলেও পুরোপুরি কমেনি। হয়তো এখন যেটা করছে সেটা তো জার্নির জন্য, বা এই দুদিন এত ছুটে ছুটে গেছে। তারপর আসার সময় আমি না কিছু খুঁজে না পেলে পুরো পাগল হয়ে যাই, ঠিক আছে। আমি আসার সময় আমার গাছ কাটার কাঁচিটা বাড়িতে অনেক খুঁজলাম, আমি একটা নতুন গাছ কাটার কাঁচি কিনেছি, ঠিক আছে, কিনেছিলাম রায়পুর যাওয়ার আগে, এবার যাওয়ার সময় কোথাও হয়তো গুছিয়ে রেখেছি, সবই তো তুলে তুলে রেখে যেতে হয়েছে। তো তার মধ্যে ওই কাঁচিটা হয়তো এমন কোথাও রেখেছি খুঁজে পেলাম না। আসার আগে পাগলের মতন খুঁজেছি কিন্তু পাইনি, যে কারণে মাথায় ওইটা এখনও ঘুরে যাচ্ছে আমার। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ওই দেখো বুবলাইকে দেখো, এক হাতে ঝাড়ুটা ধরেছে, ধরে লাইট জ্বালাচ্ছে অফ করছে। মানে এই দুদিন পর এসে আমি বুবলাইকে দেখে মনে হচ্ছে বুবলাই আরও বড় হয়ে গেছে, ঠিক আছে। আর তুতুল সুইটসের শরীরটাও খারাপ দেখে গেছি, এসে দেখছি মেয়ে এমনি রোগা হয়ে গেছিলো, আরও রোগা হয়ে গেছে। তো যাই হোক, আজকে দুদিন পর বুবলাইয়ের পাশে আমি ঘুমাবো, বুবলাই আমার পাশে ঘুমাবে, একটা আলাদাই শান্তি এটা আর কি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে রাতটা ডিনার করতে ইচ্ছা করছে না, কষ্ট হচ্ছে এত। মাকে ওই জন্য বললাম মা রুটি তরকারি সব রেখে দাও, রাত্রে খিদে পেলে উঠে খেয়ে নেবো। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হাসতে থাকো। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে আমার অনেক অনেক আন্তরিক ভালোবাসা। আর তো চলো টাটা।